এখান দিয়ে গঙ্গা দিয়ে জল উঠেছে, তাই জন্য ভেঙে গেছে রাস্তাগুলো। চলো দেখো, এই ঘরটায় জল ঢুকেছিল, তাই জন্য গর্ত হয়ে গেছে। আর যখন জোয়ার লাগে তখন এই ঘরের ভেতরে জল ঢুকে যায়, কেননা কালকে আমি লাইভে এসে তোমাদের দেখিয়েছি, তাই জন্য আমি আজকে জল এখন ভাটা, তাই জন্য এখন এসেছি। এই দেখো এখান দিয়ে গর্ত হয়ে গেছে, এই দোকানটার ভিতরে জল ঢুকে গেছিলো। এই যে আমাদের শিব মন্দির, কালকে আমি তোমাদের লাইভে এসে দেখিয়েছিলাম। এখন শুকিয়ে গেছে রাস্তা, আর একটু পরে আবার জোয়ার লাগবে, তখন পুরো। আর দেখো আমি তোমাদের বলেছিলাম না যে এতটাই স্রোত সামনে ছিল যে সেখানে যাওয়া যাচ্ছিল না, প্রচুর গর্ত হয়ে গেছে, দেখো ভেঙে গেছে। চলো তোমরা দেখো কেমন অবস্থা হয়েছে জোয়ারের জলে, ঢেউতে, ভাঙনে, দেখতেই পাচ্ছ।
না, দেখতে পাচ্ছে না।
দাদু রাস্তা ঠিক করছে আমাদের। পুরো জোয়ারের জলে পুরো রাস্তাটা ভেঙে গেছে। সবার যেতে কত অসুবিধা হয়, জোয়ারের সময় কেউ যেতেই পারে না, এতটাই এখানে স্রোত হয়, প্রচুর ভেঙে গেছে। দেখতেই পাচ্ছ সবার যেতে কতটা অসুবিধা হয়। আর দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে রাস্তাটা। এটা আমাদের শিব মন্দিরের পাশে রাস্তাটা, যাওয়ার রাস্তা, মানুষের চলাচল করতে খুব অসুবিধা হয়। গর্ত হয়ে গেছে। চলো সামনের দিকে যাই, দেখি সামনে আরো কি হয়েছে রাস্তা। কেননা জোয়ার লাগলে এখান থেকে কেউ যেতেই পারবে না আর। ও, ওইদিকে যাওয়া যাবে না মনে হচ্ছে। চলো ওইদিকে দেখি কি অবস্থা। ও, এখানে দেখো রাস্তা পুরো ভেঙে গেছে, দুভাগ হয়ে গেছে। চলো কি অবস্থা। ওইদিকে যেতে পারলে ভালো হতো, কিন্তু আমরা যাবো কি করে, ভিজে যাবো না। অনেক জল, পুকুর হয়ে গেছে।
দেখো ওই দিকটাও ভেঙে গেছে, কেননা ওই দিকটা আমরা যেতে পারবো না, এখানে প্রচুর জল। দেখো
এক টলি, দুই টলি,
এই জায়গাটা বাঁধা সৃষ্টি হয়েছিল, যার
যেতে
তিন, চারটে, পাঁচ, ছয় টলি
কারণে এখানে
কত অসুবিধা, দেখতেই পাচ্ছ।
মাটি না হয়ে যাবে। ছয় টলি মাটি চলবে
না না না, ওইদিকে আমরা যাচ্ছি না। আর
জল থাকে না, এত শুকাই যায়, আবার জল এত জল চলে আসে।
না।
হ্যাঁ চলে যাও।
হ্যাঁ, কি অবস্থা? ওই তো
এই রাস্তা কি করে ঠিক করবে বাবা রে? বাগি পাকা
বাড়িটা ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ।
এখানে একটা কিছু থাকলে তবু যাওয়া যেত, অসম্ভব,
আর এখানে অনেক জল মনে হচ্ছে, যাবো কি করে?
অনেকটাই জল, যতটা আমরা ভাবছি তার
চলো ওই পারে আমরা যেতে পারছি না, কেননা এখানে কতটা জল আমরা জানি না।
নামে কিন্তু কথা করতেছে,
অনেক
নামো এনে,
অনেক।
ওরা তুলুক,
দাঁড়াও ভিডিও করুন, দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে নামি, আস্তে আস্তে যাও।
চলো।
এদিকে করতে গেছে
চেক করতেছে, পা আউতে আছে এই কথা।
খাইছে কারেন্টের পোল। এখানে কারেন্টের পোল আইলে কোথায়? এই যে গাছে একটা,
এনেই তো করলাম যে নামে দেখেন এই জায়গায়।
এই যে কারেন্টের পোল,
হ্যাঁ, এই রাস্তাটা কবে ঠিক করতে পারবে আর?
আবার মাটি কাটা যেদিন আসবে।
এই যে আমি দাঁড়াইছি, এই জল এখানে একটা প্লেয়ার দিই। হ্যাঁ,
এদিকে বাড়ি ঘরগুলো ভেঙে গেছে, ওদিকে যাবে কাকি?
লম্বা লম্বি তো দেখি।
তুই তো যেতে চাচ্ছিস না।
আমি যাবো না ওদিকে, চলো বাড়ি যাই।
এই যে
না না,
বাবা, ভালোই তো খুবই বড়।
গরু ঘরটা ভেঙে গেছে, ওই ঘরটাও ভেঙে গেছে। ওনরা কি করে ওই দিকে?
ও মাটির তলে ঢুকেন না।
রাস্তা যখন করেছে তখন
অল্প অল্প যখন হবে তখনই
আরে জল লাগবে তখন আহম, বুঝলা?
চলো আমরা এখন বাড়ি যাব।
অল্প স্রোত পড়বে, পা ভেঙে দিয়েছে সেরকম ভাবে।
কি অবস্থা রাস্তাগুলো।
মানে আমার বাসায় নিয়ে যাবো, বুঝলা?
পেপি এখন আইতে না পারলে।
চলো বাড়ির দিকে যাই।
আমাকে বাসায় নিয়ে যাইবো।
চলো, ইস কি অবস্থা। তুই ভাবলি তো তাহলে এইখানে এইখানে এইটুকুনি ই থাকে, জল যায়, এখান দিয়ে ঢেউটা থাকে।
কতটা মানে রিক্সে মানুষ এখান দিয়ে পার হয় ভাব।
কি করবে বল?
তো কলা বাগানের মধ্যে দিয়ে যায়।
এক বুক জল দিয়ে।
হ্যাঁ, রাস্তা কালকে আমরা এসে এতটা জল, এক বুক জল গামছা পরে।
দেখতে পাচ্ছ যখন জোয়ার হয় তখন এগুলো সব ডুবে যায়।
যখন জল হবে তখন দেখবি, তখন কি
আবার এখন ভাটা লেগেছে দেখে জল টল কমে গেছে।
কালকে আর কালকে
এই বাড়িটাও জল ঢুকে গেছিলো,
তাহলে 2 দিন
শুকাইতে তো 2 দিন টাইম নেবে না, শুকাই গেছে।
এখন নেই, শুকিয়ে গেছে। চলো আমরা এখন বাড়ির দিকে যাব।
শুকাতে টাইম নেবে না।
মানে কাদাটা তো ধুয়ে নিয়ে গেছে কেন,
তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
যার কারণে রাস্তায় কাদা থাকে না, শুকাই গেছে।
হ্যাঁ, রোদের
মেন কাদাটা তো নাই, ভয় লাগবে গঙ্গা বাড়বে আগে, ভরবে
তাহলে জল বাড়ে না কেন?
বাড়বে রে,
গঙ্গা, তারপরে তো
একটু বাড়তে কও তাড়াতাড়ি।
এই ঘরটার মধ্যে জল ঢুকে যায়।
গঙ্গা ভরতে সবে, গঙ্গা ভরবে।
দেরি আছে,
ভরে নাই এখন তোর গঙ্গা।
ওই তো সবে গঙ্গা জোয়ার লাগবে বুঝলি তো, ওইটা বইরে তারপর সেটা ছাপা হবে।
ভরতে টাইম লাগবে না,
গঙ্গায় জোয়ার লাগবে বুঝি না তো।
জল বাড়ে না, তাহলে লাগে
বাড়বে
তাহলে জল লাগে
না,
না গঙ্গা।
নাই।
দাঁড়ায় থাক।
লাগলে একটা হালকা শ্যাওলা বাস।
খাওয়া এই ওই যে ওই কলির
জল
এই গরু ঘরটা
খেলা আর
লাগলেও বোঝা যায়।
জল
এ বাদ দাও, গঙ্গা ছাল করলে এমনি তো কালা হয়ে যাবে। বাড়ি যাই,
হ্যাঁ
ইসে রে।
বাড়ি গিয়ে স্নান করো ভালো মতন, শান্তি মতো।
চলো টাটা, দেখতেই পাচ্ছ,
টাটা গাইস।
টাটা করে দে রিয়া।